ভারত টেস্টকে সামনে রেখে ক্রিকেটাররা নানা মাইল ফলকের সামনে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের রূপ বদলেছে। টাইগাররা যেমন পারফর্ম করছে, দলীয় জয়ের সাথে ব্যক্তিগতভাবেও মাইল ফলকের দ্বার প্রান্তে। অধিনায়ক হিসেবে শান্ত করতে পারেন এক বিশেষ রেকর্ড। ব্যাটার হিসেবে Mushfiqur Rahim, বোলার হিসেবে আছেন মেহেদী তাইজুলরা। ব্যক্তিগত পারফরমেন্স দিয়ে নিজেকে রাঙাতে পারলে দলের সাথে নিজেদের স্বপ্নও পূরণ হবে। প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ে ইতিমধ্যে পৌঁছে গেছে শান্ত মিরাজরা। দুই বন্ধুই আছেন বিশেষ রেকর্ডের সামনে। ভারতের বিপক্ষে বাংলাদেশ যদি দুই ম্যাচেই জয় পায়, তবে অধিনায়ক শান্ত নিজেকে নিয়ে যাবেন অনন্য উচ্চতায়, হবেন অল্প সময়ে টেস্টের সবথেকে সফল অধিনায়কদের একজন। এর আগে পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট জয় করে দেশের ইতিহাসের সবচেয়ে কম ম্যাচে 3 টেস্ট জয়ের রেকর্ড গড়েছিলেন। এবার দুই ম্যাচে জয় পেলে দেশের ইতিহাসে দ্রুততম সময়ে 5 টেস্টে জয়ী অধিনায়ক হবেন টাইগারদের বর্তমান কাপ্তান। সুযোগ শুধু ভারতের বিপক্ষে দুই টেস্টেই নয়, পুরো বছর জুড়ে শুধু অধিনায়ক হিসেবে জিততে হবে। ঐতিহাসিক টেস্টে অলরাউন্ডিং পারফরমেন্স করা মেহেদী হাসান মিরাজ ভারতের বিপক্ষে সিরিজে 7 উইকেট পেলেই বাংলাদেশের চতুর্থ বোলার হিসেবে 3 ফরম্যাট মিলিয়ে তিনি শিকার করবেন 300 উইকেট। তিনি হবেন এই কীর্তি গড়া চতুর্থ বাংলাদেশি বোলার। সাকিব আছেন ধরাছোঁয়ার বাইরে 700+ উইকেট নিয়ে, আর ছাড়িয়ে যাওয়ার অপেক্ষায় থাকবেন মুস্তাফিজ মাশরাফিকে। 3 ফরম্যাট মিলিয়ে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান স্পর্শ করতে 9 রান দূরে আছেন দলের সবথেকে অভিজ্ঞ ব্যাটার Mushfiqur Rahim. মুশির সামনে এখন আছেন তামিম ইকবাল। তিনি ক্রিকেট থেকে দূরে থাকার আগ পর্যন্ত করেছিলেন 15,192 রান, আর মুশফিকের রান সংখ্যা 15,184। ভারতের বিপক্ষে সিরিজে তামিমের রেকর্ড ভেঙে ফেলতে পারেন মিস্টার ডিপেন্ডেবল। এর আগে ভারতের বিপক্ষে টেস্টে 15 ইনিংসে 603 রান করেছেন মুশফিক। দুই হাফ সেঞ্চুরির সাথে আছে 2টি সেঞ্চুরি। তার গড় রান সংখ্যা 43.1। এক ইনিংসে তার সর্বোচ্চ 127। 15 ইনিংসে 83টি চার এবং 5টি ছক্কা মেরেছেন। এই সিরিজে 10 রান করতে পারলে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে তিনি হবেন সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার। তাইজুল ইসলাম, যদিও ভারত সিরিজে তার সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই কম, বাহাতি স্পিনার হিসেবে সাকিবের সাথে আরও একজন বাহাতি হিসেবে সুযোগ পাওয়াটাই যেন এখন বড় দায়। তাইজুলের টেস্টে উইকেট সংখ্যা 195টি। ভারতের বিপক্ষে আর মাত্র 5টি উইকেট পেলেই 200 উইকেটের মাইল ফলক স্পর্শ করতে পারবেন এই বাহাতি স্পিনার। সেই সঙ্গে সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টেস্টে 200 উইকেটের মালিক হতে পারেন তাইজুল ইসলাম। ভারতের বিপক্ষে 5 টেস্টে 59 রান করেছেন তাইজুল ইসলাম। বল হাতে 9 ইনিংসে নিয়েছেন 12খানা উইকেট।
আরও এক ঐতিহাসিক মুহূর্ত তৈরির উদ্দেশ্যে বাংলাদেশ দল এখন ভারতে। দলের শুরু থেকে শেষ বিবেচনা করলে শেষ কয়েক বছর টেস্টে বেশ উজ্জ্বল টাইগাররা। একই সাথে টাইগারদের ব্যক্তিগত পারফরমেন্সেও টাইগারদের নান্দনিক এই পারফরমেন্সের চিন্তায় আছে টিম ইন্ডিয়া, যে কারণে আসন্ন 2 ম্যাচ টেস্ট সিরিজে টাইগারদেরকে হালকাভাবে নিচ্ছে না তারা। Sadiq Ahmed Sunny, BDCricTime.